আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের এই মহামান ট্রাক্টর গাড়ি নিয়ে কথা বলবো এবং বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এবং যারে বলে শীর্ণ বনের রাজা, তো খুবই ভালো ট্রাক্টর ট্যাফে এবং তেল খরচ এবং গাড়ির খাই খরচের দিকে খুবই ভালো সার্ভিস দেয়। তো এবং আপনারা বুঝতেই পারছেন। তো আজকে আমাদের এই গাড়িটা ভাই বিক্রি করে ফেলবে এবং আমাদের এই ভাই এই যে দেখাইতেছে একবারে গাড়ির মধ্যে মফিল দিয়ে নতুন মফিল, যা চালাবে খালি দমতার খালি গাড়ি খালি চালাইবে, কোনো সমস্যা নাই, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই। তো আমাদের এই ভাই ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করে ফেলবে এবং যাদের দরকার ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই দরকার, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব বিক্রি করে দেওয়ানোর জন্য। তো চলুন আবার কিছু কথা বলে আসি এবং গাড়িটা কত সালের গাড়ি, কত ঘন্টা এবং লাস্ট দাম শেষ দাম সব কিছু আমরা বলে দিব। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তো আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং আমাদের ওই চ্যানেলে কন্টিনিউ নতুন নতুন ভিডিও আপলোড করি এবং চেষ্টা করি আমাদের গ্রাহক ভাই, কৃষক ভাই, সকলই দর্শক ভাই বোনদেরকে যেমন দেখাইতাম পারি এবং ভালো উন্নত মানের গাড়ি যেমন ভালো কম প্রাইজে যেমন আমাদের ওইখান থেকে যেমন নিতে পারে চেষ্টা করি দর্শক। এবং আমাদের এই গাড়িটা হচ্ছে মহামান গাড়ি, এক গাড়ির সাথের নাঙ্গল না, এটা হচ্ছে বেলিক্কা নাঙ্গল। আমার কাছে নাঙ্গলটা খুবই ভালো লাগছে। আর এবং এই যে নাঙ্গলের বেলেট একদম নতুন বেলেট অরিজিনাল, এই যে মাস্কিউ বেলেট অরিজিনাল, মানে সব কিছু আমরা দেখাইতেছি। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কাজে লাগবে। এবং কাজে লাগবে এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে, তাহলে বিচারবেন না ভাই কথাটা ঠিকই বললো, এখন তো কাজে লাগতেছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই এরকম এরকম ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এবং আমাদের ওই গাড়িটা হইলো 20 সালের আপডেট গাড়ি এবং মিটারের মধ্যে হইছে আপনার একটু সমস্যা এবং মিটারের মধ্যে হঠাৎ করে উঠতেছে 1000 ঘন্টা, আবার হঠাৎ করে বাড়ি মেরে উঠতেছে 2000 ঘন্টা, আবার হঠাৎ করে বাড়ি মেরে উঠতেছে 5000 ঘন্টা। তো অনুমানিক আমরা 5500 থেকে 6000 ঘন্টা ধরতেছি অনুমানিক এই গাড়িটার ঘন্টাটা, যেহেতু মিটারের সমস্যা। তো এই গাড়ির প্রাইসটা হইব মাত্র আপনার খুবই কম প্রাইজে এবং 5,10,000 টাকা। গাড়ি দেখিয়া দামাদামির অপশন আছে অবশ্যই। এবং আমাদের নাম্বারটি এখন বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন আমাদের নাম্বারটি বলে দেই, 01875138120, এবং ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের এই বাইয়ের গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করা হইবে এবং দেখতে পারেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করুন।